করার পরে আমরা চলে গেছিলাম শপিং করতে। তো আমি অ্যাজ ইউজুয়াল দেখছি কি কেনা যায় কি না কেনা যায়। আমার অ্যাকচুয়ালি খুব ইন্টারেস্ট ছিল কটা কানের দুল কিনবো, কিন্তু সেই কানের দুল খুব একটা মানে বুঝতে পারছিলাম না যে কি হবে না হবে। আর দোকানদাররা না ওখানে কমাতে চাইছিল না। তো নর্মালি এসপ্ল্যানেডে অনেক বছর পরেই আমি গেছিলাম। তো যাই হোক, যদিও কিছু কিছু কানের দুল আমার খুব পছন্দ হয়েছে। ইভেন আমি যখন ভিডিওটা এখন এডিট করছি আমার দেখে মনে হচ্ছে না নিয়ে নিলেই ভালো হতো, কেন যে নিলাম না কেই জানে। তো যাই হোক চলো।
তবে বলতে গেলে কি ধর্মতলার বুকে এমন কিছু নেই যা নেই। হ্যাঁ, পকেটে তোমার পয়সা থাকবে, তুমি সব পাবে।
আচ্ছা, তোমরা আমাকে ভিডিও দেখে একবার জানিও, তোমরা যারা প্রায় সময় আর কি ধর্মতলা গিয়ে থাকো। আমি না অনেকগুলো বছর পরে গেছি, because আমার খুব একটা দরকার পড়ে না এখন আর এইসবের। তো আমি গেছিলাম। তো এদের না একটা পলিসি আমি দেখলাম, প্রত্যেকটা দোকানেই দেখলাম, একটা দোকানে নয়। তো এদের ব্যাপারটা হয়ে গেছে এখন সবই মোটামুটি অলমোস্ট ফিক্সড প্রাইস করে দিয়েছে। মানে বড় বড় কানের দুল যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো একশো টাকা, ছোটগুলো পঞ্চাশ টাকা, এরকমই রেট করে দিয়েছে, ঠিক আছে। তারপরে আরেক জায়গায় আমি দেখেছি লাস্টের দিকে দেখতে পাবে তোমরা সেটে, মানে গলার সেট আর কি, ছোট ছোট চেনের মধ্যে লকেট দিয়ে কানের দুল দিয়ে এগুলো সব দেড়শো টাকা এরকম টাইপের। তো এদের না তুমি যদি একটা নাও, দুটো নাও, তিনটে নাও, যে কটাই নাও না কেন, এরা এক টাকাও দাম কমাবে না, এরা অলমোস্ট ফিক্সড প্রাইস করে দিয়েছে। এবার দেখো যারা আমরা এর আগে মানে অনেক বছর বছর ধরে এসপ্ল্যানেড বা গড়িয়াহাটে বা হাতিবাগান মার্কেটে আমরা শপিং করে এসেছি, তারা তো আমরা জানি যে মোটামুটি এগুলো কম হয় আর কি। মোটামুটি অ্যাটলিস্ট তুমি একটুখানি তিন চারটে পাঁচটা কিনলে হয়তো ওরা কিছু কম করবে, কিন্তু ওরা এক টাকাও কম করতে চাইছিল না। তো তোমাদের সাথেও কি এরকমই হয়? দেখো এই যে সেটগুলো, এই সেটগুলো কিন্তু দেড়শো টাকা করে বলছিল, কিন্তু এগুলোতেও কম করছিল না। তো যাই হোক, আমি এখানে একটা সেট নিচ্ছিলাম, কিন্তু নিতে পারলাম না একটাই কারণে, কারণ এর চেনগুলো বড্ড ছোট লাগছিল আমার, আর কানের দুলের যে ইয়েগুলো না সেগুলো আমার খুব ছোট লেগেছে, তো তার জন্য আর নিলাম না। তো যাই হোক, তোমরা আমাকে জানিও তোমরা যারা যারা রিসেন্টলি এসপ্ল্যানেড থেকে শপিং করেছো, তো তোমাদের অভিজ্ঞতা কেমন। চলো আজকের জন্য টাটা, বাই বাই।